আচ্ছা, so this is my first time আমি ভোট দিতে এসেছি। আসলে আহ, আমাদের মতো ইয়াং জেনারেশন আমরা যারা আছি, জেনজি যারা, তাদের এর আগে কখনো অরিজিনাল যে ভোট একটা ফেস্টিভ্যাল বলে আমরা যেটাকে জানি, সেটা কখনো ফেস করার সৌভাগ্য হয়নি বা কখনো আমরা দেখিনি যে ভোটটাও যে একটা ঈদের মতো উৎসব। তো অন্যান্য দেশে আমরা দেখি যে ভোটের আরো আহ, সাত দিন আগে থেকে, তিন চার দিন আগে থেকে একটা উৎসব মুখর একটা পরিবেশ ক্রিয়েট হয়। তো এইটা প্রথম ফিল করতে পেরে খুব ভালো লাগছে। আর স্পেশালি ভালো লাগছে এবার আহ, যে যার যার মতো বিভিন্ন দল যারা আছে সবাইকেই আহ, নিরপেক্ষভাবে সাপোর্ট করতে পারছে, কোনো এখানে পলিটিক্যাল কোনো বাধা ক্রিয়েট হচ্ছে না। তো এই দিক থেকে আমরা নিজেরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি যে নিজেদের মতো করে আমরা আমাদের ওপিনিয়নটা এক্সপ্রেস করতে পারছি। আচ্ছা, গণভোটে আহ, দুইটি আছে, দা- দুইটি অপশন আছে, সেটা সবাই জানে, হ্যাঁ বা না। সো অবশ্যই সবাইকে দেশ চেঞ্জ করার জন্য, দেশের সংস্কার করার জন্য অবশ্যই সবাইকে আমার মতে হ্যাঁ আহ, হ্যাঁতে ভোট করা দরকার। কারণ হচ্ছে আমরা অবশ্যই এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে রিবেলিয়নটা হয়েছে, যে রিভলিউশনটা হয়েছে, এটা তো দেশের সংস্কারের জন্য, দেশকে চেঞ্জ করার জন্য। তো আমরা যদি দেশকে চেঞ্জই না করতে চাই তাহলে তো আমাদের এত কষ্ট, এত স্যাক্রিফাইসের প্রয়োজন ছিল না। সো গণভোটে অনেকেই আছে যে হয়তো অনেকগুলো পয়েন্ট এগ্রি করবে না, কিন্তু ম্যাক্সিমাম পয়েন্ট সবাই এগ্রি করবে, most of the points, ninety nine point nine nine percent. So আমার মতে যে গণভোট যেটা হচ্ছে এটা প্রথমবারের মতো, এটাও দারুণ একটা পদক্ষেপ। সো দেখা যাক কি হয়, দেশ চেঞ্জের একটা অপেক্ষায় রইলাম। আগামী সরকারের কাছে প্রত্যাশা এই যে এতদিন আমরা যে ধরনের সাফার করেছি বা যা যা ফিল করেছি, যা যা উপভোগ করেছি বা যা যা কষ্ট পেয়েছি, যাই হোক না কেন, আমরা নতুন সরকারের কাছে একটা চেঞ্জ দেখতে চাই। যদি সবকিছু যদি একরকম হয়ে যায় তাহলে তো নতুন সরকারের কোনো মানে রইল না। So when there is a change, চেঞ্জটা থাকলেই আমরা বুঝবো, সেটা যদি পজিটিভ চেঞ্জ হয়, সেটা স্টুডেন্টদের জন্য হোক, যারা বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন তাদের জন্য হোক, যারা লেবার শ্রেণী আছেন এবং যারা সরকারি চাকুরিজীবী, বেসরকারি চাকুরিজীবী, সবার জন্যই যেন একটা পজিটিভ চেঞ্জ আসে, যাতে সবাই স্যাটিসফাইডলি দিন শেষে বলতে পারে যে এই সরকার সার্থক, আমরা যে চেঞ্জটা চেয়েছি সেটা এক পার্সেন্ট হলেও পেয়েছি।